আনকুর ওয়ারিকুর আসল বইটির নাম টু এপিক শিট। বইটির মূল বার্তা থেকে GET EPIC SHIT DONE শব্দটি ব্যবহার করা হয়েছে। বইটির উদ্দেশ্য: এই বইটি যে কোনো বয়সের মানুষের জন্য লেখা, বিশেষত যারা জীবনে স্পষ্ট লক্ষ্য খুঁজছেন, প্রোডাক্টিভিটি বাড়াতে চান, ব্যর্থতাকে ভয় পান না, শিখতে চান, আর্থিক স্বাধীনতা অর্জন করতে চান, ব্যক্তিগত বিকাশে সেলফ গ্রোথ মনোযোগী। আনকুর ওয়ারিকু তার নিজের জীবনের সাফল্য, ব্যর্থতার গল্প, প্র্যাকটিক্যাল টিপস এবং সরল উপদেশ শেয়ার করেছেন যেন পাঠ করা এপিক বা অসাধারণ কাজ করতে পারেন। প্রধান অধ্যায় ও মূল বার্তা। এক, লক্ষ্য নির্ধারণ, গোল সেটিং। জীবনের লক্ষ্য কি? কিভাবে ছোট ছোট স্টেপে এগোবেন? SMART goals framework: specific, measurable, achievable, relevant, time bound. উদাহরণ, আমি ছয় মাসে এক শূন্য কেজি ওজন কমাব, স্মার্ট গোল। আমি ফিট হতে চাই, অস্পষ্ট গোল। দুই, সময় ব্যবস্থাপনা, টাইম ম্যানেজমেন্ট। পোমোডোরো টেকনিক, দুই পাঁচ মিনিট ফোকাস, পাঁচ মিনিট ব্রেক। সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকার কৌশল, দিনে এক ঘন্টার বেশি স্ক্রিন টাইম নয়। আইজেনহাওয়ার ম্যাট্রিক্স, কাজকে জরুরি অজরুরি ভিত্তিতে প্রাধান্য দিন। তিন, আর্থিক স্বাধীনতা, ফাইন্যান্সিয়াল ফ্রিডম। ইনকাম স্ট্রিমস, একাধিক আয়ের উৎস তৈরি করুন, যেমন চাকরি, সাইড বিজনেস, ইনভেস্টমেন্ট। বিনিয়োগের নিয়ম, আয়ের দুই শূন্য সেভ করুন, সেপে বিনিয়োগ করুন, ক্রিপ্টো বা শেয়ারে ঝুঁকি কমিয়ে বিনিয়োগ করুন। ঋণ এড়ানো, ঋণের ফাঁদে পড়বেন না, লোন শুধু অ্যাসেট তৈরি করতে নিন, যেমন ব্যবসা বা বাড়ি কিনতে। চার, ব্যক্তিত্ব গঠন, পার্সোনালিটি ডেভেলপমেন্ট। নিজেকে বেচা, ইন্টারভিউ বা নেটওয়ার্কিংয়ে কিভাবে আত্মবিশ্বাসী হবেন। কমিউনিকেশন স্কিল, টেড টক্স দেখুন, বই পড়ুন, ডেইলি জার্নাল লিখুন। নেতিবাচক মানুষ থেকে দূরে থাকুন, You are the average of পাঁচ people you spend time with. পাঁচ, ব্যর্থতা ও প্রত্যাবর্তন, ফেইলিওর রেজিলিয়েন্স। ফেইলিং ফরওয়ার্ড, ব্যর্থতা থেকে শিখে আবার চেষ্টা করুন। আনকুরের গল্প, তার প্রথম স্টার্টআপে দুই কোটি টাকা লোকসান, কিন্তু সেই অভিজ্ঞতা তাকে পরবর্তী সাফল্যের দিকে নিয়ে যায়। মেন্টাল স্ট্রেংথ, মেডিটেশন, এক্সারসাইজ এবং পরিবারের সাথে সময় কাটান। ছয়, সিদ্ধান্ত গ্রহণ, ডিসিশন মেকিং। আট শূন্য দুই শূন্য রো দুই শূন্য প্রচেষ্টায় আট শূন্য ফল পেতে ফোকাস করুন।
অ্যানালিসিস প্যারালিসিস এড়ান, অতিরিক্ত চিন্তা না করে অ্যাকশন নিন। বইটির বিশেষ টিপস: দুই মিনিট রুল, যদি কোনো কাজ দুই মিনিটে শেষ করা যায়, এখনই করুন। পাঁচ সেকেন্ড রুল, কোনো কাজ শুরু করতে ভয় পেলে পাঁচ, চার, তিন, দুই, এক গুণে শুরু করুন। ডিজিটাল ডিটক্স, সপ্তাহে একদিন ফোন বন্ধ রাখুন, প্রকৃতির সাথে সময় কাটান। কিভাবে এই বই আপনার সাহায্য করবে? যদি আপনি জীবনে আটকে থাকা বোধ করেন, বইটি আপনাকে অ্যাকশন নেওয়ার প্রেরণা দেবে। ক্যারিয়ার কনফিউশন থাকলে স্পষ্ট গোল সেট করতে শেখাবে। টাকা পয়সা নিয়ে চিন্তা থাকলে বিনিয়োগ ও সঞ্চয়ের সঠিক পথ দেখাবে। সারমর্ম: GET EPIC SHIT DONE বইটি একটি প্র্যাকটিক্যাল লাইফ ম্যানুয়াল। আঙ্কুর ওয়ারিকু বলতে চেয়েছেন, নিখুঁত হওয়ার জন্য অপেক্ষা করবেন না, শুরু করুন। ভুল করুন, কিন্তু থামবেন না। জীবনে এপিক কিছু করতে গেলে আজই প্রথম পদক্ষেপ নিন। এই বই আপনাকে শেখাবে কিভাবে কাজের প্রতি আবেগ, লক্ষ্যের প্রতি একাগ্রতা এবং ব্যর্থতার প্রতি সহনশীলতা নিয়ে এগিয়ে যেতে হয়। বইটি কাদের জন্য? শিক্ষার্থী, চাকরিজীবী, উদ্যোক্তা বা যে কোনো ব্যক্তি যিনি জীবনে পজিটিভ চেঞ্জ চান।